এই গরমের দুপুরে যদি এমন একটা রেসিপি পাওয়া যায় তো এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, অতনুর কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো রুই মাছের ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি, কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো বেশি বকবক না করে চলে যাব মূল রেসিপিতে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগছে আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি মাছের ডিম। আমি এখানে 200 গ্রাম মাছের ডিম নিয়েছি, 200 থেকে একটু বেশি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, রুই মাছের ডিম। তো ডিমটাকে ছুরির সাহায্যে একটু ছোটো ছোটো করে নেব, নাহলে কী হবে ম্যারিনেট করতে অসুবিধা হবে। তো আমি কেটে নিয়েছি, একটা বলে ঢেলে দিয়েছি। আর এখানে দিয়েছি কাঁচা লঙ্কা হাফ টিস্পুন, আর দিয়েছি একটা পেঁয়াজ চপিং করে দিয়ে দিয়েছি। দেখুন একটা পেঁয়াজ ছোটো ছোটো চপিং করে দিয়ে দিয়েছি। আর এখানে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো হলুদ পাউডার 1/4 টিস্পুন, আর দিয়ে দেবো এখানে গোলমরিচ পাউডার 1/4 টিস্পুন। তাহলে কী হবে, গন্ধটা, যে মাছের ডিমের গন্ধটা একদম থাকবে না। দেখুন গোলমরিচ পাউডার দিয়েছি হাফ টিস্পুন। দিয়ে এটাকে ভালো করে আমি ভালো করে মিশিয়ে নেবো একসঙ্গে, ভালো করে ম্যারিনেট করে নিতে হবে এটাকে। দেখুন এমনভাবে ভালো করে এটাকে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে আপনি ভালো করে এটা ম্যারিনেট করে নিতে হবে। দেখুন এমনভাবে খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নেব। আর ফ্রাই প্যানে দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনি চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে আমি চামচের সাহায্যে একটু একটু করে এটাকে বড়া বানিয়ে নেব। দেখুন এমনভাবে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ভালো করে ফ্রাই করে নিতে হবে। উল্টে পাল্টে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো এক সাইড হয়ে গেলে আর এক সাইডটা ভালো করে এটাকে উল্টে দেবো। ডিমটা খুব লাল লাল করে ভাজবো না, এটাকে মিডিয়াম হিটে হালকা করে এটা ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে খুব লাল লাল করে ফ্রাই করলে কী হবে, ডিমটা শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমার ফ্রাই হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। ফ্রাই প্যানে যে এক্সট্রা তেলটা আছে ওই তেলটাও কাজে লেগে যাবে। দেখুন ডিমগুলো আমার ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো এখানে আমি রেডি করে নিয়েছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো বন্ধুরা আলুগুলো আমি এই তেলেতেই ফ্রাই করে নেব, যে তেলেতে আমি মাছের ডিম ভেজেছি। তো তেলটা গরম করে আলুগুলো আমি ছেড়ে দেব। আলুটা খুব লাল লাল করে ফ্রাই করব না, মিডিয়াম এটাকে ফ্রাই করে নেব। তাহলে কী হবে, ঝোলে দিলে আর ভেঙে যাবে না, ভেঙে যাওয়ার ভয় থাকবে না, পুরো আলুগুলো গোটা গোটাই থাকবে।
তো ভালো করে এটাকে উল্টে পাল্টে আমি এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য এখানে দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন। দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব, হালকা লালচে করে একটু ফ্রাই করে নেব। আলুটা খুব বেশি ফ্রাই করার দরকার নেই, মিডিয়াম ফ্রাই করে হালকা একটু লালচে, গাটা লালচে হলে আলুটাকে আমি তুলে নেব, খুব বেশি ফ্রাই করা যাবে না। তো এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, দেখুন এমনভাবে। তো আলুটা ফ্রাই হয়ে গেছে, তো আলুটাকে তুলে আমি সাইড করে নেব। মাছের ডিম আর আলুটা ফ্রাই হয়ে গেছে। তো এবার চলে যাব আমরা পরের স্টেপে গ্রেভি বানানোর জন্য। তো এখানে নিয়েছি একটা কড়াই। তো কড়াইটা একটু গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনি চাইলে রিফাইন তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে 3খানা কাঁচা লঙ্কাকে হাফ হাফ করে নিয়েছি। আর দিয়েছি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ চপিং করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নেব, একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে একটু ফ্রাই করে নেব ভালো করে। পেঁয়াজটাতে একটু কালার চলে এলে তো তারপরে এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না ওঠে। ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো আমি হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা পাউডার 1 টিস্পুন, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে আর এখানে দিয়ে দিতে হবে লবণ স্বাদ মতো। এবার সবগুলো দিয়ে ভালো করে এটাকে মশলাটা রেডি করে নিতে হবে। গ্রেভির মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা ততই আপনার বেস্ট হবে। তো অবশ্যই ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নেবেন। আমি 2-3 মিনিট ধরে এটা ভালো করে কষিয়ে রেডি করে নেব। পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভালো করে রেডি করে নেব, দেখুন এমনভাবে। তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো। যে টমেটোটা কেটে রেখেছিলাম আমরা, সে টমেটোটা দিয়ে দেবো। আমি এখানে মিডিয়াম সাইজ দুখানা টমেটো চপিং করে রেখেছিলাম। তো টমেটোটা দিয়ে ভালো করে একটু আবার একটু 2-3 মিনিট আমি কষিয়ে নেব মশলাটাকে। দেখুন এমনভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এটাকে আমি ঢেকে আরও 2-1 মিনিট ঢেকে রেখে দেবো। তাহলে কী হবে, টমেটোটাও সুন্দরভাবে গলে যাবে আর মশলাটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন চলে এলাম 2 মিনিট পরে। তো দেখুন টমেটোটা আমার পুরো গলে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন পুরোটা টমেটো পুরো গলে গেছে, গলে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমরা আলু। যে আলুটা ফ্রাই করে রেখেছিলাম আলুটাকে দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে আলুটাকে একটু মশলার সাথে কষিয়ে নেব খুব সুন্দর করে। এরকমভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমরা, একটু ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো জল। আপনি আপনার হিসাব মতো জল দিয়ে দেবেন, যেমন আপনি গ্রেভি রাখতে চান তেমনই জল দিয়ে দেবেন। তো এটা খুব মাখা মাখা হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো আমি একটু জল দিয়ে, বেশি জল দেবো না, মিডিয়াম জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব, রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিট। দেখুন এমনভাবে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে ঢেকে আমি আর 3-4 মিনিট এটাকে আমি রান্না করে নেব। তো সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অল সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। এবার এখানে এর মধ্যে আমি দিয়ে দেবো বড়া, যে মাছের ডিমগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকে এটা দিয়ে দেবো। দিয়ে আরও 2-1 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তাহলে কী হবে, মাছের ডিমের ভিতরে ঝোলগুলো ঢুকে যাবে, তাহলে খেতেও টেস্টি হবে। তো দেখুন তেমনভাবে আরও 2-1 মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নেব। আর জলটাও টেনে যাবে খুব সুন্দরভাবে, এত ঝোল থাকবে না। আর এর ওপরে দিয়ে দেবো হালকা জিরে, ফ্রাই করা জিরে পাউডার আর একটু গরম মশলা পাউডার দিয়ে এটাকে গরম গরম সার্ভ করতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, সেই সব রেসিপি আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনারা একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আরও উৎসাহ করবে। ধন্যবাদ বন্ধুরা।